আড়াইশো কেজি ওজনের একটা মাখা দিয়া, আর এই যে পাঁচশো কেজি ওজনের একটা নেড়া। কি জনগণ, এই যে কি ভাবতেছেন, এই পাড়ায় বইয়া আড়াইশো কেজি একটা নেলা দিয়ে কি ভিডিও ভাইরাল করতে হইব? দূর সাইডে এক সাইডে এই যে কি এটা, এইটাই বইয়া খাইলে ভিডিও ভাইরাল। কি ভাবছেন, ভিডিও ভাইরাল করতে কি পাড়ায় বইয়া খাওয়ান লাগতো? পাড়ায় খাওয়ান লাগতো না। এই বাতি, এই ভাত, হুম যা, এই বাজি বাজি, পাড়ায় মাইকে ভাত খাওয়ান লাগতো নি ভাইরাল হওয়ার লেগে এই তরকারি। হুম
It's my life, it's now.
hmm এবার দেখেন পাঁচশো কেজি ওজনের একটা নেলা কেমনে, আড়াইশো কেজি ওজনের একটা মাখা দিয়া, আর এই যে পাঁচশো কেজি ওজনের একটা নেলা।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভিডিও ভাইরাল লাগে।
रुको जरा, सबर करो।